Durga Puja মানেই বাঙালির মধ্যে এক আলাদা উন্মাদনা। আর যদি হয় kolkata durga puja, তাহলে তো বাঙালির মধ্যে একটা আলাদা উন্মাদনা সৃষ্টি হয়। এবং কলকাতার বিখ্যাত বিখ্যাত দুর্গাপুজো কমিটিগুলির মধ্যে অন্যতম হলো ekdalia এভারগ্রিন, যেখানকার পুজো, যেখানকার প্রতিমা দেখার জন্য কিন্তু প্রত্যেক বছর প্রচুর মানুষ ভিড় জমান। বিশাল বড় লাইন হয় এই পুজো কমিটির পুজো দেখার জন্য। প্রত্যেক বছর তারা অসাধারণ থিমের মাধুর্যে এবং অসাধারণ নান্দনিক শিল্পকলার মধ্যে দিয়ে সাবেকি মাতৃ প্রতিমার উপহার দেয় আমাদের মাঝে। এই বছর দু হাজার চব্বিশে তাদের বিশেষ আকর্ষণ নিয়ে হাজির হয়েছে এবং ঘোষণা করেছে সকলের মাঝে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে আসন্ন দুর্গাপুজোয় একডালিয়া এভারগ্রিনের পুজোর থিম পুরীর জগন্নাথ মন্দির বা পুরীর জগন্নাথ ধাম, এবং পুরীর মতোই সন্ধ্যাবেলা এখানে ধ্বজা উত্তোলন হবে এবং খাজা ভাজা লাইভ শো থাকবে। সুতরাং এক অসাধারণ উন্মাদনা সৃষ্টি হতে চলেছে একডালিয়া এভারগ্রিনে। এবং এই বছর কলকাতার এই বিখ্যাত পুজো কমিটির পুজো দেখার জন্য আপনারা কিন্তু অবশ্যই যাবেন এবং পুরীর থিম, পুরীর মতো আনন্দ আপনারা উপভোগ করতে পারবেন এই বছরের দুর্গাপুজোয়।